জীবনে আমরা অনেক সময় মনে করি সবকিছু শেষ হয়ে গেছে। দুঃখ, ব্যর্থতা আর একাকিত্ব আমাদের ভেঙে ফেলে। কিন্তু সত্যি কি তাই? চলুন শোনাই একটি ছোট্ট গল্প, যেখানে লুকিয়ে আছে জীবনের বড় শিক্ষা। একদিন এক বুড়ো মানুষ গ্রামের পথ ধরে হাঁটছিলেন। হঠাৎ দেখলেন এক কিশোর খুব দুঃখী হয়ে একাকী বসে আছে। বুড়ো লোকটি কাছে গিয়ে বললেন, কি হয়েছে বাবা, এত দুঃখী কেন? ছেলেটি উত্তর দিল, আমি মনে করি আমার কিছুই নেই। বন্ধুরা আমাকে ছেড়ে চলে গেছে, পরীক্ষায়ও ভালো করতে পারিনি, সবকিছু যেন হারিয়ে ফেলেছি। বুড়ো মানুষটি হেসে বললেন, শোনো, জীবনে সব হারানো বলতে কিছু নেই। তুমি যতদিন বেঁচে আছো ততদিন তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। টাকা, নাম বা বন্ধু না থাকলেও তোমার হাত আছে কাজ করার, মাথা আছে ভাবার, আর হৃদয় আছে ভালোবাসার। এগুলোই তোমার আসল সম্পদ। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু আমি যদি আবার ব্যর্থ হই? বুড়োটি ধীরস্বরে বললেন, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা হল শেখার সুযোগ। যদি তুমি একবার পড়ে যাও, আবার উঠে দাঁড়াও। প্রতিবারই তুমি আগের চেয়ে শক্তিশালী হয়ে যাবে। মনে রেখো, গাছ যত ঝড় সয়, তার শিকড় তত মজবুত হয়। ছেলেটির চোখে নতুন আলো জ্বলে উঠল। সে মাথা নেড়ে বলল, আপনি ঠিকই বলেছেন দাদু, আসল হার মানে চেষ্টা বন্ধ করা। বুড়ো মানুষটি হেসে বললেন, তুমি এটা মনে রাখো, একদিন তুমি নিজেই অন্যকে পথ দেখাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।